আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যোনিপথে চুলকানি একটা অস্বস্তিকর বিষয়। বেশিরভাগ মহিলার জীবনে কোনো না কোনো সময় এই যোনিপথে চুলকানি অস্বস্তিতে ভুগে থাকেন। আর এটি অ্যালার্জির কারণে বা ছত্রাক অথবা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হতে পারে। যোনিপথে চুলকানির চিকিৎসা কিন্তু চাইলেও আপনি বাসায় বসেও করতে পারেন। যোনিপথের চিকিৎসায় সব থেকে কার্যকরী যে ক্রিম সেটি হচ্ছে Afun one percent cream. আজ এই এফান ক্রিমের কার্যকারিতা, এটি কিভাবে ব্যবহার করতে হবে, চলুন ভিডিওটি শুরু করা। বেশিরভাগ নারীরা তাদের জীবনকালে ভেজাইনাল ইস্ট ইনফেকশনের শিকার হয়। বিষয়টি কিন্তু খুব বেশি গুরুতর না, কিন্তু প্রচন্ড রকমের বিরক্তিকর। সাধারণত ব্যাকটেরিয়া থেকে এই ইনফেকশনের সূত্রপাত হয়, যার ফলে মাসিকের রাস্তায় প্রচন্ড রকমের চুলকানি, পাশাপাশি জ্বালাপোড়া বা সাদা স্রাবও যেতে পারে। আর এই মাসিকের রাস্তায় চুলকানি বা যৌনাঙ্গের চুলকানির সব থেকে কার্যকরী ক্রিমটির নাম হচ্ছে Afun one percent cream. এই ক্রিমটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনি স্ক্রিনে যে এফান ক্রিমটি দেখতে পাচ্ছেন এটি দশ গ্রামের একটি টিউব, যাতে আছে ক্লোট্রিমাজলের মতো শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। তো চলুন জানা যাক Afun ওয়ান পার্সেন্ট ক্রিমটি আপনি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে আক্রান্ত স্থান ক্ষারমুক্ত সাবান এবং পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন এবং শুকিয়ে নিন। তারপরে এফান ক্রিমটি পাতলা প্রলেপ ক্ষতস্থানে প্রতিদিন দুই থেকে তিনবার লাগান এবং আলতোভাবে ঘষে নিন, অথবা একজন ডক্টরের পরামর্শ অনুসারে ব্যবহার করতে পারেন। চুলকানি দূর হয়ে যাওয়ার পরেও প্রতিদিন এক থেকে দুইবার করে এক মাস পর্যন্ত ক্রিমটি ব্যবহার করা চালিয়ে যান। সব থেকে ভালো ফলাফল লাভের জন্য ভিতরের লেখা নির্দেশনা মেনে।